বিলেত ফের্ত্তা, দ্বিজেন্দ্রলাল রায়। আমরা বিলেত ফের্ত্তা ক ভাই, আমরা সাহেব সেজেছি সবাই। তাই কি করি নাচার, স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়েছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়াড়া, আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ, এসব সেকেলে ধরন। তাই নিজেদের সব ডে রে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে, মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর। আমরা হ্যাট, বুট, প্যান্ট, কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনের হাসি, আমরা ফরাসি ধরনের কাশি। আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাঁটা ধরাই। আমরা মেয়েদের জুতো মোজা, দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমরা সাহেবিয়ানার বাঁধা, এই যে রংটা হয় না সাদা। তবু চেষ্টার ত্রুটি নেই, ভিনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফের্ত্তা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই। আমাদের সাহেব যদিও দেবতা, তবু ওই সাহেবগুলোই চটাই। আমরা সাহেবি রকমের হাঁটি, আমরা স্পিচটি ইংলিশ খাঁটি, কিন্তু বিপদেতেই বাঙালির মতো চম্পট পরিপাটি।